ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ইসলামী ছাত্রশিবির যে প্যানেল গঠন করেছে তা দলটির বুদ্ধিমত্তা এবং দূরদর্শিতার পরিচয় দেয়। ডাকসু নির্বাচনে শিবির প্যানেলের বড় চমক হল স্বামী স্ত্রীর একই প্যানেল থেকে নির্বাচন, যেখানে কমন রুম সম্পাদক পদে আছেন উম্মে সালমা এবং সদস্য পদে রায়হান উদ্দিন, যারা স্বামী স্ত্রী এবং দুজনারই জয়ী হবার সম্ভাবনা আছে। উম্মে সালমার ব্যাপারে ঢাবি শিবির সভাপতি s m farhad বলেন, উম্মে সালমা দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য তাদেরই একটি প্ল্যাটফর্ম থেকে কাজ করে যাচ্ছেন। রায়হান উদ্দিনের ব্যাপারে s m farhad জানান, তিনি একজন খুব ভালো বিতার্কিক এবং স্কিল ডেভেলপমেন্ট নিয়ে অনেক বেশি কাজ করেছেন। লোকাল পর্যায়ের শিক্ষার্থীরা যাতে বিশ্ববিদ্যালয়ে আসার সুযোগ পান, সেক্ষেত্রে বিভিন্ন এলাকায় গিয়ে শিক্ষার্থীদের টিউশনি দেয়া এবং এই সংক্রান্ত প্রজেক্ট পরিচালনা করেন। একই সাথে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার পরেও লোকাল শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্টের জন্য কাজ করে যাচ্ছেন রায়হান উদ্দিন। রায়হান উদ্দিন সম্প্রতি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আর্থিক সংকট দূর করতে স্কিল সেট বৃদ্ধি ও অন ক্যাম্পাস কর্মসংস্থান সৃষ্টির জন্য প্রশাসনিক ও প্রাইভেট উদ্যোগ জরুরি। নিয়মিত পাঠদানের বাইরে এখানে প্রয়োজনীয় কোনো স্কিল বৃদ্ধির সুযোগ নেই। ফলে শিক্ষার্থীদের আর্থিক ব্যয় নির্বাহের জন্য নির্ভর করতে হয় টিউশনের উপর। কিন্তু বর্তমানে কিছু নির্দিষ্ট বিভাগের বাইরে টিউশন পাওয়া যেন সোনার হরিণের মতো। তাই শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের স্কিল বৃদ্ধির সুযোগ নিশ্চিত করা সময়ের দাবি। ছাত্রজীবনে পড়াশোনায় পরিপূর্ণ মনোনিবেশ করেও আর্থিক সক্ষমতা অর্জনের ক্ষেত্রগুলোতে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া দরকার। প্রয়োজনীয় ইন্ডাস্ট্রির সঙ্গে সমন্বয় করে ইন্টার্নশিপের সুযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থীদের আর্থিক সমস্যার সমাধান করা গেলে বিশ্ববিদ্যালয়ের আউটপুট কয়েকগুণ বেড়ে যাবে। পয়সার চিন্তা থাকলে গবেষণা বা পড়াশোনা কোনোটাতেই মন বসে না। বিশ্ববিদ্যালয় প্রশাসন বা বেসরকারি উদ্যোগে on campus skill development programme আয়োজন করা উচিত। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে কোন কোন স্কিল সেট অর্জন করা দরকার তার একটি সুস্পষ্ট রূপরেখা শিক্ষার্থীদের সামনে থাকা উচিত। উম্মে সালমা বলেছেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে লুকিয়ে আছে অসীম সম্ভাবনা, কিন্তু পরিচর্যা ও সুযোগের অপ্রতুলতার কারণে আমরা সেই সম্ভাবনাকে কাজে লাগাতে পারি না। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সাধারণ শিক্ষার্থীকেও উৎকৃষ্ট করে গড়ে তুলতে আমাদের ক্যাম্পাসকে হতে হবে একটি স্কিল ডেভেলপমেন্ট সেন্টার। আমাদের সহপাঠী ভাই বোনদের বেসিক থেকে শুরু করে সমসাময়িক প্রয়োজনীয় স্কিলে পারদর্শী করে গড়ে তোলার বিকল্প নেই।